তাহলে আজকে আমাদের যে বিষয়টা পুস্তক থেকে, সেইটা হলো এই সলোমনের পরমগীত। আর এই এই বছরে আমার কি বলবো ডিভোশন, হ্যাঁ ডিভোশন, সকালের যে ডিভোশন, সকালের যে প্রার্থনা, সেইটিতে এই বছর আমি এই পরমগীত এই পুস্তকটি আমি রেখেছি। হ্যাঁ, পরমগীত পুস্তক রেখেছি। এবং এই বছর এই বছর যে এই দু হাজার চব্বিশে মধ্যে আমার এই এবছর আমি রেখেছি সলোমনের পরমগীত থেকে শুরু করে জাকব, জোশুয়া, ইফিসীয়, হিব্রু, ফিলিপীয়, এই ছয়টি আগে সবার থেকে আগে আমি লক্ষ্য রেখেছি। এইটি আগে আমি সম্পূর্ণ করব, তারপর এইটা সম্পূর্ণ হয়ে গেলে আবার নতুন করে আবার ছয়টি পুস্তক আবার আমি বেছে নেব। আর এই সকলের যে ডিভোশন, এই যে প্রার্থনা যেটা আছে এই ধ্যানের, সেখানে এই প্রথম চ্যাপ্টারটি আজকে আমি এই পাঠ আমি করেছি। আর সেখানে লেখা আছে যে দেখো তুমি সুন্দরী, ওই মম প্রিয়ে, দেখো তুমি সুন্দরী, তোমার নয়নযুগল কপোতের সদৃশ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আরেকটি বার আশীর্বাদযুক্ত করুন, আমেন। আর এই সলোমনের পরমগীতে এই যে বিষয়টি কেন আমি বেছে নিয়েছি, কারণ এই যে আমাদের সম্পর্ক, আমাদের পরিবারের যে সম্পর্ক আছে, স্বামী স্ত্রী সম্পর্ক আছে, হ্যাঁ পিতা মাতা সম্পর্ক আছে, হ্যাঁ আমাদের যে সম্পর্ক, হ্যাঁ সন্তান সন্তানের সঙ্গে যে সম্পর্ক আছে, এই সম্পর্কের বিষয়টি এই সলোমন পরমগীত এইটি আমাদেরকে ভালোভাবে আমাদেরকে বুঝতে সাহায্য করে, যেখানে আমাদের সম্পর্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ স্বয়ং ঈশ্বর তিনি চাইছেন আমাদেরকে সম্পর্কযুক্ত করতে। স্বয়ং ঈশ্বর তিনি সম্পর্কযুক্ত চান এবং মনুষ্যরাও তারাও সম্পর্কযুক্ত হতে চান ঈশ্বর থেকে, কিন্তু সেই সম্পর্ক তারা হতে পারেনি। সেই জন্যই কিন্তু প্রভু যিশু তার আগমন। প্রভু যিশুর আগমন কেন? তার কারণ হল যে আমরা যাতে ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারি। প্রভু যিশু আসার কি দরকার ছিল? কারণ প্রভু যিশু আসার এই দরকার ছিল যাতে আমরা পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত আমরা করতে পারি। আমরা সন্তান, পিতার নজরে আমরা কি সন্তান, পিতার সঙ্গে আমরা সম্পর্কযুক্ত করতে হতে পারি। সেই জন্য এই প্রভু যিশু কিন্তু এই পৃথিবীতে তিনি এসেছেন। সেই জন্য বলছেন যে তোমরা যদি সম্পর্ক তৈরি করতে চাও পিতার কাছে, তাহলে প্রভু যিশু, অনেকবার আপনাদের বলেছি তবুও আরেকবার বলছি, প্রভু যিশু তিনি বলছেন আমি কিন্তু সেই পথ, সত্য এবং জীবন।
তোমরা যদি সেই সম্পর্ক তৈরি করতে চাও তাহলে আসল সত্যটা হলো আমার মধ্যে দিয়ে। আমাকে যদি তোমরা না জানো তাহলে পিতার সঙ্গে সম্পর্ক যুক্ত করতে পারবে না। তাই এই সলোমনের পরম গীতটি এই এই দু হাজার চব্বিশ খ্রিস্ট এই শেষের তার মধ্যে দু হাজার চব্বিশ আমি লক্ষ্য রেখেছি, মনে হয় তার আগেও শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, তার আগেও শেষ হয়ে যেতে পারে, কারণ আটটি চ্যাপ্টার আছে, এই দু হাজার তেইশেই সম্পূর্ণ হয়ে যেতে পারে। কিন্তু এটা একটি লক্ষ্য আমি রেখেছি। আর এইটা রাখার কারণ হলো যে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক যাতে হ্যাঁ আমাদের যেখানে সম্পর্কগুলো আটকে আছে, বাধাও হয়ে আছে, যে সম্পর্কগুলো আমাদের আর নষ্ট হয়ে গেছে, যে সম্পর্কগুলো আমাদের এখনও ছিল কিন্তু ওইটা আর আমরা তৈরি করতে পারছি না নতুন করে তাদের সঙ্গে, সেই সমস্ত কিছু এই পুস্তক কিন্তু আমাদেরকে বুঝতে সাহায্য করে যে আমাদের সম্পর্কটা কেমন থাকা দরকার। স্বামী স্ত্রী, যখন স্ত্রী অনেক পরিশ্রম করছে তার বাড়িতে, না স্বামী বাইরে থাকছে, সেও পরিশ্রম করছে, দুজনেই পরিশ্রম করছে তাদের দুই জায়গায়, কিন্তু সেই পরিশ্রমের মধ্য দিয়েও এই পুস্তকটি এইটা বুঝতে সাহায্য করে যে স্ত্রীকে হ্যাঁ তাকে যেন সুন্দর কথা আমরা বলি, সুন্দর কথা, সেঠিকভাবে স্ত্রী হ্যাঁ স্বামীকেও যেন এই সুন্দর ভাষা হ্যাঁ ব্যবহার করে তার স্বামীকে ভালোবাসার বিষয়টি প্রকাশ করার জন্য, সম্পর্ক ভালো সম্পর্ক নতুন করে সম্পর্ক তৈরি করার জন্য, এই সমস্ত কিছু কিন্তু এই পুস্তক থেকে আমাদেরকে বুঝতে আমাদেরকে সাহায্য আমাদেরকে করে। সেই জন্য এইখানে এই বাক্যটি আজকে আমি একটু বেছে নিয়েছি। সেইখানে আরেকটি বার আমরা দেখি, আরেকটি বার আমরা পাঠ করি, তাহলে ভালো লাগবে। সেইটি লেখা আছে যে দেখো তুমি সুন্দরী, ওই মম প্রিয়ে, দেখো তুমি সুন্দরী, তোমার নয়নযুগল কপোতের সদৃশ। এইখানে আমরা দেখি যে সলোমন হ্যাঁ তিনি তার অনেক সম্পত্তি ছিল, অনেক রাজা, তিনি অনেক বড় রাজ্যের হ্যাঁ রাজা, রাজা বলাটাও মনে হয় কম হবে, কারণ অনেক রাজ্য অনেক এরিয়া যদি থাকে তাদেরকে আমরা সম্রাট আমরা বলেছি, মানে তিনি একটা সম্রাট, কি তার কি তার মানে অভাব আছে। কিন্তু সেই সলোমন তিনি হিতোপদেশ, তিনি তিনি প্রভুর দয়াতে তিনি হিতোপদেশ পুস্তক তিনি লিখেছেন প্রভুর আত্মা দ্বারা। প্রভুর আত্মা দ্বারা এই পুস্তকটি সলোমনের পরমগীত হ্যাঁ তিনি লিখতে পেরেছেন। আর সেইখানে সেই রাজা দাউদ, তার সমস্ত কিছু আছে, কিন্তু থাকার সত্ত্বেও তার একটা জিনিস হ্যাঁ তার কম ছিল, সেটা কি? সম্পর্কটা। সম্পর্ক মজবুত অত ছিল না। সেই সম্পর্ক মজবুতের বিষয় নিয়ে কিন্তু প্রভু থেকে তিনি জ্ঞান তিনি চেয়েছিলেন যে প্রভু তাকে প্রভুর নামে সে ধ্যান করতে গেছিলেন আলাদা জায়গায়, যে প্রভুর কাছে ধ্যান, প্রভুর কাছে প্রভুর নামেতে প্রার্থনা করার জন্য আলাদা একটা জায়গা বেছে নিয়েছিলেন। সেই জায়গায় আর কেউ থাকবে না, সে একা প্রভুকে ডাকবে। আর সেই ডাকার মধ্য দিয়ে প্রভু এতই সন্তুষ্ট হয়ে গেল যে সলমনের কাছে আসলো আর এসে বলল, সলমন তোমার কি প্রয়োজন আছে, কি দরকার আছে তোমার, কি তোমার অভাব আছে, কি তোমার দরকার আছে? সলমন বলল, প্রভু আমার পিতা দাউদ তিনি এই রাজ্যের রাজা ছিলেন, তার সমস্ত কিছু আছে, সেইগুলো আমি পেয়েছি, আমি রাজা হয়েছি, আমি সম্রাট হয়েছি, কিন্তু প্রভু আমার আর কোনো ধন সম্পত্তি কিছু প্রয়োজন নেই, কিন্তু আমার তুমি আমাকে প্রজ্ঞা দাও, আমাকে তুমি জ্ঞান দাও, আমাকে তুমি বুদ্ধি দাও, এইগুলো আমাকে দাও। সেই মধ্য দিয়ে কিন্তু সলোমন তিনি এই সম্পর্ক বিষয় তিনি গুরুত্ব তিনি বুঝেছেন। যেমন পিতা আমাদের সঙ্গে সম্পর্ক যুক্ত হতে চায়, আমরা পিতার সঙ্গে সম্পর্কযুক্ত হতে চাই, সেই সম্পর্কের মূল্যটা রাজা সলোমন তিনি বুঝেছেন। তাই আমাদের পরিবারে আমাদের পরিবারে সম্পর্ক সম্পর্ক আমাদের গুরুত্ব আমরা দিতে আমরা আমাদের চেষ্টা আমাদেরকে করতে হবে। সেই সম্পর্ক আমাদেরকে ভালো রাখতে চেষ্টা করতে হবে। সেই জন্য প্রভু তিনি আমাদেরকে বাক্যের মধ্যে দিয়ে কি বলেন, যে তোমার পরিবারে প্রিয় যারা আছে, পরিবারে তোমার সম্পর্কযুক্ত যারা আছে, পরিবারে তোমার সম্পর্কযুক্ত যারা আছে তাদের সঙ্গে তাদেরকে তুমি ভালোবাসো, তুমি তাদেরকে প্রেম করো। হতে পারে তোমার স্ত্রী, হতে পারে তোমার স্বামী, হতে পারে তোমার সন্তান, হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার মা, হতে পারে হ্যাঁ তোমার প্রতিবেশী, কিন্তু যে পরিবারটা, পরিবার থেকে আমাদেরকে কিন্তু সম্পর্ক সব থেকে সবল আমাদেরকে করতে হবে। আমাদের পরিবার যদি সম্পর্ক সবল থাকে, প্রতিবেশী সম্পর্ক ধীরে ধীরে সবল হতে থাকবে। তাই পরিবারে প্রভু তিনি আমাদেরকে বলছেন এই বাক্যের মধ্যে দিয়ে আমাদের পরিবারের সম্পর্ক কি ঢিলা হয়ে গেছে, আমাদের সম্পর্ক কি সেইটা নষ্ট হয়ে গেছে যদি থাকে, প্রভু তিনি আমাদেরকে বলেন যেন আমাদের পরিবারের সম্পর্ক আমরা যেন ভালো, আমরা মজবুত আমরা করার আমরা চেষ্টা আমরা করি। তাই প্রভু তিনি যেমন আমাদেরকে বলছেন আমরা যেন পরিবারের প্রত্যেককে আমরা ভালো আমরা বাসি, পরিবারের প্রত্যেককে আমরা ভালোবাসি, সেই ঠিকভাবে প্রভু তিনি ভালোবাসার বিষয়টি তিনি আমাদেরকে বলেছেন যে প্রভু যিশু তিনি কিন্তু আমাদেরকে তেমনই ভালোবেসেছেন। প্রভু যিশু কেমন ভালোবেসেছেন, একটা মহান ভালোবাসা তিনি বেসেছেন প্রত্যেক বিশ্বাসীদেরকে। যারা এই প্রার্থনা সভায় আসছে, সেই প্রার্থনা সভায় অনেকেই প্রার্থনা যখন এই শান্তি পায়, পরিবারে পরিবারে থেকে যখন এই প্রার্থনা সভায় এসে অনেকটা শান্তি পায়, সেই মধ্য দিয়ে কিন্তু হ্যাঁ প্রভু যে ভালোবাসা সেটা প্রকাশ পায়। আজকে একটি ফোন কল এই আসে, আর সেই ফোন কল থেকে আপনার মালিয়া, মালিয়া চিনিস তো, মালিয়া হল, ওখান থেকে একজন এই ফোন করেছে, প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর বেশি, সেখানে প্রার্থনা সভা আর বসে না। কিন্তু সেই খাত থেকে ফোন এসেছে। ফোন আসার কারণ সেই পরিবারে একজন মহিলা, তিনি তার পরিবারে একটা দূরে এক জায়গায় তিনি যাচ্ছিলেন, কিন্তু মাঝ রাস্তায় যেতে গিয়ে ওনার মাথা ঘোরা শুরু হয়, আর উনি ওখান থেকে এগাতে পারে না, ওখান থেকে আর আর ওই পরিবারের লোকদের দিকে আর যেতে পারছে না। কেন যেতে পারছে না উনি বলতে পারছে না, কিন্তু উনি আর যাওয়ার মতো সেই ক্ষমতা নেই। তাই উনি আবার টোটো ধরে আবার ব্যাক করে ওনার বাড়িতে উনি চলে আসেন এবং ফোনের মধ্য দিয়ে এই সমস্ত কিছু জানান। এবং জানানোর পরে হ্যাঁ ওখানে একটি চার্চ আছে, বড় চার্চ মালিয়াতে, কিন্তু জানানোর পরে ওরা যেই প্রার্থনা করা হয়, করার পরে উনি আবার পাঁচ ছ মিনিট বাদে আবার ফোন করেন। ফোন করে বলছে যে এই আমার এখনও প্রার্থনা করার পরে এখনও ঠিক হয়নি, আমার আরও যেন শরীরটা আরও যেন সেই দুর্বল দুর্বল লাগছে। সে ঠিকভাবে তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি আর প্রার্থনায় এই যে ফোন করলেন, আর কি প্রার্থনা সবাই অন্য কোথাও আপনি যান? তো উনি চুপ আছেন কিছুক্ষণ, তারপর আবার জিজ্ঞেস করা হলো আপনি কি কোথাও প্রার্থনা সবাই যাচ্ছেন, প্রভু যিশুকে তো এতদিন জেনেছেন? বলছে না এখন তো আর প্রার্থনা সভা বসে না, যায় না। কিন্তু আমি বললাম কাছে যে আপনাদের চার্চ আছে ওখানে কি আপনাদের যাওয়া হয় প্রার্থনা সভা? বলছে না যাওয়া হয় না।
সেঠিকভাবে ওনাকে বলা হলো যে যখন আমরা প্রভু যিশুকে জানি, প্রভু যিশু প্রার্থনা সভাতে প্রভু তিনি আমাদেরকে শান্তি দান করেন। আমাদের পরিবারে অনেকটা সম্পর্ক দুর্বল হয়ে গেলে, পরিবারে অনেক আমাদের চিন্তা থাকলে, অনেক হতাশা থাকলে, পরিবারে অনেক অশান্তি থাকলে কি হয়, যখন প্রার্থনা সভায় আসা হচ্ছে, আসার মধ্য দিয়ে পরিবার সম্পর্কে আমরা প্রভু থেকে আমরা হ্যাঁ কি আমরা প্রভু থেকে আমরা নতুন বাক্য, নতুন জীবনের বাক্য আমরা পাই, যে আমাদের পরিবারকে শান্তি রাখতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আত্মিক শান্তিও আমরা প্রভুর গান প্রার্থনা করার মধ্য দিয়ে, ঈশ্বরের বাক্য শোনার মধ্য দিয়ে আমাদের জীবনে নতুন করে সেই চিন্তাগুলো দূর হতে থাকে। যখন আমরা প্রার্থনা সভায় উপস্থিত হই, মন দিয়ে বিশ্বাস সহকারে প্রভুর বাক্য যখন আমরা শুনি, আমাদের মন থেকে চিন্তাগুলো দূর হতে থাকে, আমাদের মন থেকে হতাশাগুলো অনেকটাই দূর হতে থাকে। আর সেই প্রার্থনা সভা আপনার বাড়ির কাছাকাছি যেমন বসে, এখন হঠাৎ করে আমাদের বিপদ চলে এসছে, এখন হঠাৎ করে প্রভু যিশুকে প্রার্থনা করে এখনই সুস্থতা, এখনই ঠিক হয়ে যাওয়ার এই আশা যদি আমরা করি তাহলে কেমন হয়? যেখানে আমরা জানি শান্তিদাতা প্রভু প্রার্থনা সভা পাশেই, তাদের বাড়ির কাছাকাছি একটি চার্চ আছে, সেইখানে প্রার্থনা হয়, সেখানে যেতে পারে, কিন্তু সেইটা নয়। কিন্তু হঠাৎ করে প্রভু যিশু মানে যে আমার মনে পড়লো যে আমাকে এখন এই ওষুধটা খেতে হবে, এখন খেয়ে হ্যাঁ সেটা আর দরকার নেই। সেই রকম যদি আমাদের জীবন থাকে, প্রভু যিশু তিনি কিন্তু প্রত্যেক দিন আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, প্রতিদিন। কিন্তু আমরা প্রভুর প্রতি আমরা কৃতজ্ঞ কতটুকু আমরা থাকি, প্রভুকে আমরা কতটুকু আমরা ডাকি, প্রভুকে প্রত্যেক দিন আমরা কতটুকু আমরা ডাকছি। আমরা শুধু একদিন আমরা এসে শুধু সুস্থতার জন্য আমরা যদি এসে হ্যাঁ সেইটা আমি একদিন সুস্থতা আমি যদি না পাই তাহলে কি আমি প্রভুকে একেবারে ছেড়ে দেবো? কিন্তু প্রভু তিনি এতদিন ধরে আমাদের আত্মিকভাবে যে শান্তি তিনি দেন, আত্মিকভাবে তিনি যে দয়া আমাদের জীবনে দেন, সেইটা আমরা ভুলে গিয়ে হ্যাঁ আমরা হঠাৎ করে এক বছর বাদে, ছ মাস বাদে হঠাৎ করে এসে পরে এক্ষুনি প্রভু যিশু আমাকে সুস্থ দিয়ে দাও হবে। কিন্তু ওই ওই সুস্থতাও কেমন থাকতে হবে, ওই প্রভুকে ডাকাটাও কেমন থাকতে হবে, সম্পূর্ণ বিশ্বাস। কিন্তু এই এক বছর আপনার বিশ্বাস কোথায় গেল? এই ছ মাস আপনার বিশ্বাস কোথায় গেল? এই ছ মাস প্রভুর প্রতি প্রেম কোথায় গেল? প্রভু তিনি আমাদেরকে আজ্ঞা দিয়েছেন প্রভু যিশু যে প্রেম করো, প্রভুকে প্রেম করো সবথেকে প্রথমে। কিন্তু সেই প্রেমটা আমাদের ছ মাস বাদে যদি জেগে যায়, ওই প্রেম কতটা শক্তিশালী হয়। হঠাৎ করে প্রভুকে আমাদের ছ মাস বাদে যদি মনে পড়ে যে প্রভুর কাছে আমি আজকে যাব, সেইটা কতটা আমাদের শক্ত থাকে। আমাদের বাড়িতে যদি বটি, বটি মানে আমি ঠিক শব্দ বলছি তো, বটি যদি থাকে ওইটা আমি এক বছর ফেলে রাখলাম, রেখে এবার আমি সবজি কাটা শুরু করলাম, সেই সেটা কি সম্ভব হচ্ছে? তাহলে ওইটাকে কি করতে হবে? বটিটাকে শান দিতে হবে, ধার দিতে হবে। সেঠিকভাবে আমাদের জীবনটাও ওই জং ধরা বটির মতো, আমাদেরকে ধার আগে নিয়ে আসতে হবে প্রভুর বাক্যে। এই জন্য প্রভুর বাক্য কি? প্রভুর বাক্য হলো জীবন্ত এবং কার্যসাধক, আমাদের প্রাণ ও আত্মার, আমাদের গ্রন্থি ও মজ্জার মর্মভেদী। বলছে যে সমস্ত চিন্তার সূক্ষ্মধারক, সেই ঈশ্বরের বাক্য দ্বারা আমাদেরকে ধার দিতে হবে। কিন্তু এই জং ধরা অবস্থায় যদি আমি আসি, কি কাজে লাগবে? কোনো কিছু কাজে লাগবে না। সেইঠিকভাবে প্রভুকে আমরা যতদিন জেনেছি, আমাদের কাছে যেখানে প্রার্থনা হোক না কেন, সেখানে আমরা প্রার্থনায় আমরা যুক্ত থাকি, সেখানে প্রভুকে ডাকি, আমরা নিজেরা ধারালো অবস্থায় থাকি, নিজেরা যোদ্ধার মতো আমরা প্রস্তুত হয়ে থাকি, কি শারীরিকভাবে নয়, আত্মিকভাবে, যে যাই কিছু হোক আমার মনে যদি শক্তি থাকে সমস্ত কিছু হ্যাঁ আমি করতে পারবো। হালেলুয়া। সেঠিকভাবে এই প্রেমের কথা এখানে লেখা আছে যে আমরা যে প্রভুকে যে আমরা প্রভুকে ভালো যেন আমরা বাসি, যেমন প্রভু তিনি আমাদেরকে ভালোবেসেছেন। কিন্তু সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় আজকে পাঠ করতে গিয়ে এইটি বিষয় আমি দেখেছি যোহন এক অধ্যায় তিন পদে, যে প্রথমে যোহন এক অধ্যায় এক পদে কী লেখা আছে? আদিতে বাক্য ছিল, সেই বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং সেই বাক্য ঈশ্বর ছিলেন। কিন্তু বলছে সেই বাক্যের দ্বারাই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। Amen, hallelujah. ঈশ্বরের বাক্য দ্বারাই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। প্রথম দিনে কি সৃষ্টি হয়েছে? দিন এবং রাত, হ্যাঁ দিন এবং রাত, সেইটা পৃথক করা হয়েছে। সেই বিষয়গুলো আমরা যদি দেখি, এইরকম দ্বিতীয় দিনে কি তৈরি হচ্ছে, তৃতীয় দিনে কি সৃষ্টি হচ্ছে, এইভাবে যদি আমরা দেখি যে দ্বিতীয় দিনে আকাশমণ্ডল এবং ভূমণ্ডল পৃথক করা হয়েছে, ঈশ্বর পৃথক করেছে। তৃতীয় দিনে ঈশ্বর কি করেছে? এই জলমণ্ডলটাকে দুভাগ করে দিয়েছে, জলমণ্ডল এবং হ্যাঁ স্থল ভূমিমণ্ডল, এইটা ঈশ্বর পৃথক করে দিয়েছেন। এইভাবে যদি ধীরে ধীরে আমরা সৃষ্টি দেখি, এই সমস্ত সৃষ্টি বলছে আদিতে বাক্য ছিল, সেই বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং সেই বাক্য ঈশ্বর ছিলেন, কিন্তু সেই বাক্য দ্বারাই সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে। আমেন। যখন আমরা ঈশ্বরের চরণতলে আসি, ঈশ্বরের বাক্য শুনি, আমাদের জীবনকে আবার নতুন করে সৃষ্টি হয়। Hallelujah, hallelujah. আমরা যখন ঈশ্বরের বাক্য আমরা শুনি, সেই বাক্য কিন্তু আমাদের জীবনকে নতুন করে সৃষ্টি করতে শুরু করে। হালেলুয়া। সেই জন্য আমাদের সেই দিদি যেমন এই প্রশ্ন করছে, এই এখনই আমাদের এখনই সুস্থ করে দাও, এই তো প্রার্থনা করা হলো, আবার পাঁচ মিনিট বাদে উনি ফোন করে বলছে আমি এখনও ঠিক হয়নি, কী হবে আমি বুঝতে পারছি না। কিন্তু আজকে বলতে চাই যে এই ছ মাস বাদে বা এক বছর বাদে যদি আমি প্রভুর কাছে আসি, হ্যাঁ, তাহলে প্রভু সেই বাক্যে আপনাকে ধীরে ধীরে সৃষ্টি হতে হবে। ধীরে ধীরে আপনার জীবনে কোথায় গলদ আছে, কোথায় অভাব আছে, কোথায় দুর্বল আছে, সেই জায়গাগুলো ঈশ্বর ধীরে ধীরে হ্যাঁ নতুন করে সৃষ্টি করবেন, সেই জায়গাগুলো মেরামত করবেন। সেই জন্য ঈশ্বরের বাক্য আমাদেরকে মন দিয়ে আমাদেরকে শোনার প্রয়োজন আছে। তাই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আজকের যে বিষয়, যে প্রভুকে যেন আমরা ভালোবাসি, কারণ প্রভু তিনি এই বাক্যের মধ্যে দিয়ে বলেন যে তোমার পরিবারের প্রত্যেককে তুমি ভালোবাসো। ওই এইখানে লেখা আছে ওই মম প্রিয়, কত সুন্দর ভাষা এতে লেখা আছে। হ্যাঁ, মানে আমার ভালো প্রিয়, প্রিয় মানে হলো ভালোবাসার মানুষ। সেই ভালোবাসার মানুষ স্বামী স্ত্রী হতে পারে, হতে পারে সন্তান, হতে পারে মা বাবা, শাশুড়ি মা, শ্বশুর, হ্যাঁ হতে পারে আপনার হ্যাঁ কাকিমা, জেঠিমা, যে কেউ হ্যাঁ আপনার হতে পারে। কিন্তু সেই ভালোবাসা প্রিয়কে হ্যাঁ প্রত্যেককে আমাদের পরিবারের লোককে যেন আমরা ভালোবাসি, যেমন প্রভু যিশু তিনি আমাদেরকে ভালোবেসেছেন, আমরা যেন সেই ভালোবাসাটা আমাদের পরিবারের লোককে আমরা ভালোবাসা দিতে পারি। কেমনভাবে তিনি প্রত্যেক বিশ্বাসীকে ভালোবেসেছেন সেইটা বলছে যে প্রভু যিশু তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। যোহন তেরো অধ্যায় এক পদে লেখা আছে খুব সুন্দরভাবে, প্রভু যিশু তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। হ্যাঁ, প্রেম এমনভাবে কে সেই প্রভু যিশু যে পা ধুয়ে দিয়েছেন, যে প্রভু যিশু পা ধুয়ে দিয়েছেন তিনি হলেন স্বর্গের নিজের সিংহাসন ছেড়ে এই পৃথিবীতে এসেছেন এই ডিসেম্বর মাসে। Amen, hallelujah. প্রভু যিশু তিনি নিজের স্বর্গ থেকে ক্ষমতা ছেড়ে দিয়ে, ওই জায়গাটা ছেড়ে দিয়ে তিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের জন্য। হালেলুয়া, আমেন, হালেলুয়া। সেই ঠিকভাবে এসে তিনি শুধু সেই ভালোবাসাটা এই মুখ দিয়ে ভালোবাসাটা তিনি দেখায়নি, কিন্তু ভালোবাসা মুখ দিয়ে প্রকাশ হয় না শুধু। ভালোবাসা আমরা মুখে অবশ্যই বলা দরকার আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদের কার্যেও দরকার আছে। তাই বাক্যে এইখানে লেখা আছে প্রথম যোহন তিন অধ্যায় ষোলো পদে যে এই ভালোবাসাটা আমাদের শুধুমাত্র সেইখানে যদি আমরা পাঠ করি, সেটা এই এই মুহূর্তে আমরা পাঠ করব, সেখানে লেখা আছে ভালোবাসা শুধু আমাদের কথার দ্বারা নয়, কিন্তু কার্যের দ্বারা প্রমাণ পায়।
যখন আমরা এই কম বয়সী ছেলে মেয়েদের আপনারা দেখবেন আপনাদের পাড়ায় এলাকাতে যে কম বয়সী ছেলেমেয়েরা সেরা বিয়ে করে সেই ভালোবাসা করে তারা পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন তো বেশি এই সংখ্যা বেড়ে গেছে, তাই না? আগে কত ছিল আমি জানি না, কিন্তু এখন বেশি বেড়ে গেছে হয়তো। ভালোবাসা করে সে তারা চলে যাচ্ছে, অর্থাৎ তারা এসে মুখে ভালোবাসা শুধু নয়, কিন্তু তারা কার্যও করে দেখাচ্ছে যে এই সত্যিকারের তারা এই ভালোবাসা করে পালিয়ে চলে যায়। হ্যাঁ, সেইটা বলতে চাই যে এটা জাগতিক একটা প্রেমের একটা দৃশ্য, কিন্তু এইটা দেখো যে সে মুখে বলা নয়, সে কাজে করেও তারা চলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, স্বাভাবিকভাবে এই এই পালিয়ে যাওয়াটা এটা তো ভালো নয়। হ্যাঁ, বাবা মা তো বড় করে সন্তানকে বড় করছে, তাই না? এই পালিয়ে যাওয়াটাও ভালো নয়। কিন্তু আপনাদেরকে আমি বলছি যে এই জগতের ভালোবাসা দেখুন যে এরা মুখে নয় কিন্তু কাজেও করে দেখাচ্ছে। সেঠিকভাবে আপনাদেরকে এইটা মধ্য দিয়ে একটু আমি বোঝাতে চাইছি যে এই জগতের এই ভালোবাসা, এই যে পালিয়ে যাওয়ার, হ্যাঁ, তার বাবা কত বাবা মা কত পরিশ্রম করে মেয়েকে বড় করছে, বাবা মা বড় করে ছেলেকে বড় করছে, এইভাবে না যাওয়াটাই ভালো। কিন্তু আজকে আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর জন্য আমি বলতে চাইছি, বাক্যে কী লেখা আছে প্রথম যোহন তিন অধ্যায় ষোলো পদে, সেইখানে যদি আমরা দেখি এখানে কি লেখা আছে যে তিনি আমাদের নিমিত্ত আপন প্রাণ দিলেন, ইহাতে আমরা প্রেম জ্ঞাত হইয়াছি, এবং আমরাও তাহাদের আমরাও ভ্রাতাদের নিমিত্ত আপন আপন প্রাণ দিতে বাধ্য। আমেন। যোহন প্রথম যোহন প্রথম যোহন তিন অধ্যায় ষোলো পদ, প্রভু যীশু খ্রিস্টের শিষ্য যোহন তিনি বলছেন তিনি আমাদের নিমিত্ত প্রাণ দিলেন, আপন প্রাণ দিলেন। কে আপন প্রাণ দিলেন আমাদের নিমিত্ত? প্রভু যীশু খ্রিস্ট। তিনি আমাদেরকে প্রেম করেন শুধু এই মুখে, তিনি এই জগতে এসে মুখে তিনি বলেননি, তিনি বলেছেন যে আমার পিতা হ্যাঁ যেমন প্রেম করেন আমিও তোমাদেরকে প্রেম করি। আমেন। প্রভু যীশু শুধু মুখে এসে তিনি আমাদের প্রেমের বিষয়ে তিনি শিক্ষা দেননি, কিন্তু তিনি কাজে তিনি কাজ করে তিনি দেখিয়েছেন। কি কাজ? যে তিনি নিজের প্রাণ দিলেন। কেন প্রাণ দিলেন আমাদের জন্য? যাতে মানুষের পাপের যে শাস্তি সেইটা হলো মৃত্যুদণ্ড। মানুষের পাপের যে শেষ দণ্ড সেটা হলো একটা বিশাল ভয়ানক একটা শাস্তি, সেইটা কিন্তু আমরা কেউ বাঁচব না তা থেকে। কিন্তু প্রভু যীশু তিনি আমাদেরকে প্রেম করলেন, মানব জাতিকে প্রত্যেককে তিনি প্রেম করলেন। এই জন্য তিনি শুধু ওই প্রেমটা মুখের দ্বারা নয়, কিন্তু কার্যে তিনি করে দেখালেন। তিনি ক্রুশে বলিদান হলেন। কারণ কেন? ওই রক্ত দ্বারা যদি আমরা বিশ্বাস করি, ওই রক্ত আমাদের প্রায়শ্চিত্ত করার দরকার, সেই প্রায়শ্চিত্ত তিনি নিজে হলেন, যাতে ওই রক্ত দ্বারা আমরা রক্ষা পেতে পারি। আমেন। সেই ঠিকভাবে যখন প্রভু যীশু শিষ্য বলছে আমাদের জন্য তিনি প্রাণ দিলেন, ইহাতে আমরা প্রেম জ্ঞাত হইয়াছি। ঈশ্বরের যে প্রেম আমরা এই বিষয়ের মধ্যে দিয়ে আমরা জেনেছি যে কত তিনি আমাদেরকে প্রেম করেন। মুখের প্রেম নয়, কিন্তু কাজের দ্বারাও, মুখেও আছে কাজেও আছে, দুটোই হ্যাঁ সমানে সমানে ঠিক আছে। সেই ঠিকভাবে যখন বলছে আমরাও আমাদের ভ্রাতাদের নিমিত্ত আমরা প্রাণ দিতে বাধ্য। আমাদের যদি প্রেম আমাদের রাখতে হয় প্রত্যেকের জন্য, তাহলে প্রাণ দিতে আমাদেরকে বাধ্য, আমাদেরকেও হ্যাঁ ভ্রাতাদের সঙ্গে আমাদেরকেও থাকতে হবে। আর সেই ঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে সেই ঠিকভাবে যেন আমরা হ্যাঁ সেই ঠিকভাবে যেন আমরা আমাদের সেই মুখের প্রেম নয়, কিন্তু কার্যেও আমরা যেন প্রেম আমরা করি। তাই বলছে যে ঈশ্বরের ভালোবাসা এমনভাবে হোক যেন এপিসীয় এক অধ্যায় দুই পদে লেখা আছে, এক অধ্যায় এপিসীয় পাঁচ অধ্যায় এক এবং দুই পদে লেখা আছে যে আমরা যেন ঈশ্বরকে অনুসরণ করি এবং প্রেমে চলি, যেন আমরা পবিত্রতায় আমরা থাকি। অর্থাৎ আমরা এইখানে লেখা আছে প্রিয় বৎসদের ন্যায় তোমরা ঈশ্বরের অনুকারী হও। ঈশ্বরকে আমরা অনুসরণ করতে হবে। যদি আমরা সত্যিকারের প্রেম আমরা করতে চাই, তাহলে ঈশ্বরকে না জানলে, ঈশ্বরকে না ডাকলে আমাদের প্রেম আবার দূর হয়ে যাবে। আমরা প্রভু যীশু উপাসনা সভাতে যদি আমরা যুক্ত না থাকি, তাহলে এই প্রেম কিন্তু আমাদের জীবনে থাকবে না। কারণ এই শিক্ষা, এই আদেশ, এই বাক্য, পবিত্র বাক্য আর কোথা থেকে আমরা পাই না, শুধুমাত্র পবিত্র বাইবেল থেকে আমরা পাই। Amen, hallelujah. তাই আজকে বলছে যে প্রেমে চলো, খ্রিস্ট তোমাদিগকে প্রেম করিলেন। আমেন। এবং শেষে আপনাদেরকে বলতে চাই যে এই বাক্যের মধ্য দিয়ে এই বাক্যের মধ্য দিয়ে আজকে আপনাদেরকে এই শেষে বলতে চাই যে আমাদের হ্যাঁ স্বামীরা যারা আছে তাদেরকেও হ্যাঁ স্ত্রীকে হ্যাঁ এই প্রেম আমাদেরকে রাখতে হবে। কিন্তু এখানে স্বামী নেই, স্ত্রী আছে, হ্যাঁ সেই জন্য স্ত্রীরা হ্যাঁ চেষ্টা করুন হ্যাঁ আপনার স্বামীদেরকে হ্যাঁ বলার, আপনার স্বামীদেরকে প্রভুর চরণতলে নিয়ে আসার, যাতে প্রেম হ্যাঁ তারা জানতে পারে। হালেলুয়া। এই মজা করে আপনাদেরকে বলছি, কিন্তু হ্যাঁ সেঠিকভাবে যদি আমরা প্রভুর চরণতলে স্বামীরাও আসে, তাহলে হ্যাঁ পরিবারে হ্যাঁ সম্পর্ক প্রভুর বাক্যের দ্বারা হ্যাঁ উন্নতি হতে থাকবে। আমেন। কিন্তু আমাদের প্রার্থনা সভাতে স্বামীরা থাকে না, হ্যাঁ, সেই জন্য আমরা চেষ্টা করি যে আমাদের বড়দিন যেই সময় হয় সেই সময় আমরা স্বামীদেরকে আমরা নিয়ে আসি এবং প্রভুর অবশ্যই সেই মাসে প্রভুর দয়া অনুগ্রহ অবশ্যই, হ্যাঁ, স্বর্গ হইতে যেমন প্রভু তিনি নেমে এসেছে, তার আশীর্বাদ তার দয়া অবশ্যই নেমে আসবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু।